কেঁদেই দিল নেপালের ভক্তরা। ইস, আর যদি দশটা রান থাকতো। একশো ছয় রানের টার্গেট দিয়েও নেদারল্যান্ডকে কাঁপালো নেপাল। দর্শক, টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ ডিতে থাকা নেপাল ও নেদারল্যান্ড মাঠে নেমেছিল, যেখানে নেদারল্যান্ড টসে জিতে আগে নেপালকে ব্যাটিং আমন্ত্রণ করে, আর নেপাল আগে ব্যাট করতে নেমে উনিশ ওভার দুই বল পর্যন্ত খেলে একশো ছয় রান করতে সক্ষম হয়। যদিও তারা শুরুতে রানই পায়নি, একের পর এক উইকেট হারিয়ে বিধ্বস্ত হয়েছিল। তবে পরের দশ ওভারে ভালো রান তুলেছে নেপাল। নেপালের দেওয়া একশো সাত রানের টার্গেটে ব্যাট করতে নেমে নেদারল্যান্ডও শুরু থেকে উইকেট হারাতে থাকে। নেপাল দারুণ বোলিংয়ে নেদারল্যান্ডকে যেন কাঁপিয়ে দিয়েছিল। হারতেই বসেছিল নেদারল্যান্ড, যেখানে তারা জিততে আঠারো ওভার চার বল পর্যন্ত খেলেছিল, উইকেট হারিয়েছিল চারটি, ছয় উইকেটের জয় তুলে নিয়েছে আট বল হাতে রেখে। দর্শক, এই ম্যাচে নেপালের ভক্ত সমর্থকদের দেখে চমকে গেছে গোটা ক্রিকেট বিশ্বই, যেখানে পুরো গ্যালারিতেই ছিল নেপালের ভক্তদের আধিপত্য। নেপালের খেলা বলে নেপালে যেভাবে খেলা দেখা হয়েছে তা দেখলে আপনিও চমকে যাবেন। দর্শক, বড় বড় মাঠে বড় পর্দা টাঙিয়ে হাজার হাজার ভক্ত সমর্থকেরা একসাথে মিলে খেলা দেখেছে। নেপালের ক্রিকেটের প্রতি এত প্রেম যা সবাইকেই তাক লাগিয়ে দিয়েছে।